আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা আমার ইউটিউবের সাবস্ক্রাইবারদের জন্য, ইউটিউবের যারা অডিয়েন্স আছেন তাদের জন্য। আমি আপনার আন্দোলন থেকে শুরু করে বন্যা থেকে শুরু করে কোনো কিছুতে ইউটিউবে কোনো আপডেট দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি কন্টিনিউ ফেসবুকেই, আমার আমার অডিয়েন্স কিন্তু ফেসবুক আর ইউটিউবের একদম পার্থক্য। যারা ইউটিউবে ফলো করে তারা ইউটিউবে করে, যারা ফেসবুক করে তারা ফেসবুক করে। ফেসবুকে যারা করে তারা প্রথম থেকেই আমার অ্যাক্টিভিটিস সব দেখেছেন। ইউটিউবের আমি আসলে ইউটিউবে আমি আলাদাভাবে কোনো আপডেট দিইনি, যার কারণে হয়তো জানেন না। তো আজকে হচ্ছে আপনাদের জন্য। তো আমি আজকে যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার ফেনীতে বা বন্যার এই সিচুয়েশনে আমরা যা যা করছি বিষয়টা পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমি সবকিছু তুলে ধরবো, আমরা কোত্থেকে শুরু করেছি এবং শেষ পর্যন্ত কি করেছি। তো প্রথমে আমি কথা বলবো আগস্টের বিশ তারিখ। আগস্টের বিশ তারিখ আমরা আমরা মোটামুটি রেডি থাকি ফটিকছড়িতে। ফটিকছড়িতে ভয়ানকভাবে বন্যা আসছে, ওই ফটিকছড়ির জন্য রেডি হই। কিন্তু ঠিকই আগস্টের বিশ তারিখ রাতে আমাকে সন্ধ্যার দিকে আমার পেজের আমার পেজের প্রবলেমগুলো যে সলিউশন করে সাইবার সিকিউরিটি কমিউনিটির ফাদাক, সে আমাকে বললো, ভাই ফেনীর অবস্থা খুব খারাপ, ফেনীর দিকেও তোমার মানে মুভ করতে হবে, ওইদিকেও যেতে হবে। তো তখন গিয়ে আমি শামীম ভাইয়ের সাথে ডিসকাস করি, রিয়াদের সাথে ডিসকাস করি যে শামীম ভাইকে আমি বলি, শামীম ভাই এরকম এরকম বিষয়, এখন তো সব একসাথে আসছে, আপনার খাগড়াছড়ি, ফটিকছড়ি, ফেনী, নোয়াখালী, কুমিল্লা সব একসাথে আসছে, এখন কি কি করা যায়? তো শামীম ভাই অলরেডি কাজ শুরু করে দিচ্ছে। শামীম ভাই আমাকে বলে একটা কাজ কর উৎস, ফটিকছড়ি আর খাগড়াছড়ি আমি দেখতেছি, তুই রিয়াদকে নে অ্যান্ড আরো একটা গ্রুপ কর, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নিয়ে তুই একটা গ্রুপ করে ফেনী, নোয়াখালী, মিরসরাই এগুলো তুই দেখ। মিরসরাই তো তখন আসে নাই, মানে এগুলো এই জায়গাগুলো তো তুই দেখ। দেন আমি গিয়ে আসলে অনেক কন্টেন্ট ক্রিয়েটর তো ধরেন আন্দোলনের সময় কথা বলে নাই, তারা যার কারণে তারা পেজে তেমন অ্যাক্টিভ ছিল না। তো এই জন্য যারা কন্টিনিউ পেজে অ্যাক্টিভ ছিল তাদের মধ্যে আমার পরিচিত, সবাই না, তাদের মধ্যে যারা আমার পরিচিত আছে তাদের মধ্যে হচ্ছে আপনার আমি, রিয়াদ, স্মিতা, মেরিন অ্যান্ড আমাদের শিপন ভাই। আমরা মিলে একটা টিম করে একটা ডিসকাস করি যে আমরা বন্যার বন্যায় যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াবো। তো আমরা ওই দিন রাতে একটা বসে কথাবার্তা বলি, বলার পরে <clears throat> আমার না মন মানতেছিল না। আমি রিয়াদকে বলি, রিয়াদ চল, তখন হচ্ছে আপনার বিশ তারিখ রাতে আমি বলি রিয়াদ চল একটা কাজ করি, আমরা ফেনীতে রওনা দিই, যেহেতু ওদিকে শামীম ভাই আছে ওইদিকে আমরা প্যারা টান না নিয়ে আমরা ফেনীর দিকে রওনা দিই। ফেনী থেকে হয়ে আমরা কুমিল্লা বা তোর নোয়াখালী ওই জায়গাটা দেখে আসি। তো আমরা রওনা দিই, রওনা দিয়ে দেওয়ার পরে আমি ফাদাকের সাথে কথা বলি, ফাদাক একটা টিমকে বলে রাখে যারা অলরেডি ওখানে কাজ করতেছে অলরেডি। তো আমরা গিয়ে পৌঁছাই হচ্ছে সকাল মানে দুটার দিকে রওনা দিই, আমরা গিয়ে পৌঁছাই ধরেন চারটা পাঁচটার দিকে গিয়ে পৌঁছাই। রাস্তার অবস্থা খুব খারাপ ছিল যার কারণে। তো পৌঁছানোর পর ওই টিমের সাথে আমি কোনো না কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারতেছিলাম না। ঠিক ওই সময় আমি আমার দেখা হয় দুইজন ছেলের সাথে ফেনীরই, ওখানকার একজন হচ্ছে সাগর আরেকজন হচ্ছে আশফাক। তো এই দুজনকে দেখি ওখানে ফ্রি ফেনীর যে ফ্লাইওভার ব্রিজ আছে ওই ব্রিজের নিচে অলরেডি সিএনজি দিয়ে বিভিন্ন ধরনের মানুষ যারা আটকা পড়ে তাদেরকে নিয়ে নিয়ে ওই যে মহিপাল ব্রিজের নিচে, ফ্লাইওভারের ব্রিজের নিচে মানুষ আনতেছিল। অলরেডি তারা নিজে এই কাজটা কন্টিনিউ করতে, শুধু তারা না, ফেনীর অনেকগুলো পোলাপান, অনেকগুলো ছেলেরা প্রচুর পরিমাণে কষ্ট অলরেডি করতেছিল। ওইখান থেকে মূলত ভয়টা শুরু হয়ে গেছে। বাম পাশে প্রচুর পানি, রাস্তায় পানি অলরেডি ওঠা শুরু করে দিছে। তারপর আমি সাগর আর আশফাকের হেল্প নিয়ে আমরা প্রথমে হচ্ছে কলেজ রোডের ভেতরে ঢুকি। অলরেডি রাস্তায় পানি। ঢুকার পরে আমরা একটা এলাকায় যাই, যে এলাকার মধ্যে গিয়ে দেখি, আমি ভাবছিলাম কোমর পর্যন্ত পানি থাকবে, কিন্তু পানি অলরেডি আমরা যতটুকু ভেতরে যেতে পারি পানি অলরেডি এতটুকু, আর তার ভেতরে মানুষ অনেক আটকা পড়ে আছে। যে মানুষগুলো হচ্ছে টোটালি একদম পানির ভেতরে, মানে তারাও উপরে দোতলা বাড়ি, তিনতলা বাড়িতে গিয়ে বস আশ্রয় নেয় এরকম। তখন বুঝতে পারি, তার আগের দিন আমি অনেকগুলো পোস্ট দেখি যে ফেনীর উদ্দেশ্যে অনেকজন রওনা দিচ্ছেন, মানে আপনার একুশ তারিখ, একুশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে ফেনীর উদ্দেশ্যে অনেকে রওনা দিচ্ছেন ত্রাণ নিয়ে। তো তখন আমি বুঝতে পারি আমার প্রিয় চট্টগ্রামের সবাই, পুরো চট্টগ্রামবাসী ত্রাণ নিয়ে আসতেছে, কিন্তু এখানে গিয়ে বুঝতে পারি এখানে কিন্তু প্রয়োজন ত্রাণ না, প্রয়োজন ছিল তখন রেস্কিউ। অনেকগুলো মানুষ বিপদে পড়ে আছে, রেস্কিউ করা খুবই ইম্পর্টেন্ট ছিল। তখন আমি আর রিয়াদ, এটা শামীম ভাইকেও জানাই, আমাদের আদার টিম মেম্বার স্মিতা, শিপন ভাই, মেরিন সবাইকে জানাই যে এখানে আসলে রেস্কিউ করা দরকার, সবাই পোস্ট করো যে কেউ ত্রাণ নিয়ে এখন না আসুক, সবাই বোট নিয়ে আসুক। তো তারই সাথে আমাদেরও পাশাপাশি অন্যান্য অনেকজন জেনে যায়, আমরাও কাউকে অনেকজনকে জানাতে পারি, অনেকজন বাইরে থেকেও জানতে পারে। জানার পর বিশ্বাস করেন, আমরা ওইখান থেকে যখন ব্যাক করি, আমরা অলরেডি আটকা পড়ে যাই। আমরা কারটা কিভাবে যে না কিভাবে করে কারটা নিয়ে পানি থেকে বের হয়ে আসি, ওটা আসলে আমরা দেখছি তখন। তো আসার পর আমরা চট্টগ্রাম পৌঁছাই। চট্টগ্রাম পৌঁছানোর পর আমরা বোট ভাড়া করতে যাই, তখন গিয়ে দেখি অলরেডি মাঝির ঘাট বলেন, পতেঙ্গা বলেন, পুরো চট্টগ্রামবাসী নেমে এসেছে বোট নিয়ে ফেনীর বাসীকে, যারা বিপদে আছেন তাদেরকে রেস্কিউ করার জন্য। তো সবাই মিলে তখন রেস্কিউ করার জন্য বোট নেয়। বিলিভ করেন, আমি রওনা দেওয়ার পর রাস্তায় যেটা দেখি শুধু বোট আর বোট, বোট আর বোট। আমি প্রাউড ফিল করি চট্টগ্রামবাসীর উপর, আমি প্রাউড ফিল করি আমি চট্টগ্রামে জন্মেছি। আমি গ্যারান্টি তো দিব, আমি যে রাস্তায় আমি কিন্তু, আচ্ছা তার আগে বলি, আমরা রওনা করি বোট নিয়ে, বোট নিয়ে রওনা করি আমি আর স্মিতা অ্যান্ড শিপন ভাই, মেরিন অ্যান্ড রিয়াদকে দায়িত্ব দিয়ে এখানে, কারণ রেস্কিউ করার পর তাদের একটা খাবার দাবারের বা একটা বাসস্থানের এক অনেক কিছু থাকে, এটা ম্যানেজ করার জন্য। শামীম ভাই অলরেডি তখনই আপনার ফটিকছড়ি খাগড়াছড়িতে অলরেডি লড়াই করতেছে তার টিমকে নিয়ে। তো আমি আর স্মিতা রওনা করি, আমাদের সাথে আমরা সোহেল ভাইকে নিয়ে, রাকিবকে নিয়ে, সাদাত ভাইকে নিয়ে আমরা রেস্কিউ টিমের জন্য যে ব্যাকআপটা দরকার ছিল, ওই ব্যাকআপটা অলরেডি ফেনীতে অপেক্ষা করতেছিল, যে সাগর, আশফাক, বাকিরা যারা আছে তারা। তারপরে আমরা যেতে যেতে লালপুলের আগে আটকে যাই। লালপুলের আগে বিশ্বাস করেন লাইন ধরা বোট ছিল। লালপুলের আগে আমরা আটকাইছি হচ্ছে আপনার বাইশ তারিখ, তেইশ তারিখ। বাইশ তারিখ সকাল থেকে রাত, তেইশ তারিখ সকাল থেকে রাত আমরা লালপুলে আটকে থাকি। বিশ্বাস করেন, যত দূর চোখ সামনে যাচ্ছে, যত দূর চোখ পেছনে যাচ্ছে, সবগুলো আমাদের চট্টগ্রামবাসী। আমি গ্যারান্টি দিব দুইশো প্লাস বোট আমি আমার নিজের চোখে দেখেছি, হয়তো তিনশো প্লাসও হতে পারে, তিনশো প্লাস আমি বোট বোট দেখেছি হয়তো। সবাই ট্রাকে করে করে রেস্কিউ করার জন্য আসে, মানে এটা অন্যরকম একটা দৃশ্য ছিল। তার সাথে কষ্ট ছিল যে পানি আপনার পায়ের পাতা পর্যন্ত ছিল, আস্তে আস্তে হাঁটু, আস্তে আস্তে কোমর, মনে হচ্ছিল বন্যাতে আমরাই ডুবে যাচ্ছি। তো এক পর্যায়ে গিয়ে আমরা ভয় পাই আসলে। তো এরপর আমরা দেখি মানে অনেকে একটা একটা হালি শহরের একটা গ্রুপ ছিল আঠারো জন, আমি দেখলে হয়তো চিনবো তাদেরকে। সাহসের তারিফও করতে হবে, বাট তাদের সাহসটা তাদের উপর আসলে কাল ডেকে এনেছিল এরকম বলতে পারেন। তারাই প্রথম একটা বোট ট্রাক থেকে নামায়। আমি বলিও ভাই কই যাচ্ছেন, সামনে যদি পানি না থাকে আবার বোটটা নিয়ে কই যাবেন? স্যার না ভাই যা হবে হবে ইনশাল্লাহ যাচ্ছি গা। এবার বলে গেছে ওরা আঠারো জন। তার পিছে পিছে আমরাও বোট নামানো শুরু করি, যে ওরা যেহেতু গেছে, ওরা আটকা পড়লো, সবাই একসাথে দেখে নিবো আর কি, মনকে কেউ মানতে পারতেছে না, কারণ আমরা দুই দিন ধরে ফেনীতে ঢুকতেই পারতেছি না। তো তারা যায়, তার পিছে পিছে আমরাও যাই। কতদূর গিয়ে বুঝতে পারি ওই বোটটা স্রোতে উল্টে গেছে, তারা আহত হয়েছে। তো এটা ছিল আপনার বাইশ তারিখ রাতের ঘটনা। তো এরপর আমরা আর লালপুলটা ক্রস করি নাই। তেইশ তারিখ সকালে ওই দিনও আমরা আটকা, বোটটা নিয়ে ওখানে অপেক্ষা করতেছিলাম। দেখতেছি হঠাৎ করে সকাল যখন আপনার ফজর আজান দেয়, তারপর বলতেছি অনেকগুলো মানুষ কান্না করে করে ওইখান থেকে আসতেছে, ওই পার থেকে এপার আসতে পারতেছে না। তখন আমরা ওইখানে বোট নিয়ে মানুষগুলোকে রেস্কিউ করার চেষ্টায় নেমে পড়ি। মানে আমরা বোটটা একটা গাছের সাথে বাঁধি, আমাদের সাথে আরো কয়েকটা টিম জয়েন করে, আর বোটটা আমরা তারপরে আমাদের লাইফ জ্যাকেটের সাথে দড়ি দিয়ে নিজেদেরকে বেঁধে আমরা একে অপরের হাত ধরে অনেকগুলো মানুষ রেস্কিউ করি। এক বোটে তিরিশ জন করে হলে আমার আমাদের সাথে আরো একটা বোট ছিল, ওদের এখানে তিরিশ জন। এভাবে আমরা ধরেন তিন চারবার আসা যাওয়া করি। পানি কোথাও কম কোথাও বেশি থাকাতে আমাদের বোটটা ঠেলতে হয়, সমস্যা নাই, তবুও মানুষগুলো যে রক্ষা করতে পারতেছি। আবার অনেকগুলো মানুষকে আসলে চাইলেও বোটে নিতে পারতেছিলাম, অনেক খারাপ লাগতেছিল। অনেকগুলো স্বাভাবিক, ওনারা ওনারও এমন একটা সিচুয়েশন থেকে উঠে আসছে, ওনারও অনেক কিছু কথা আমাদেরকে শোনা দিচ্ছিল। ওটা সমস্যা নেই, কারণ নিজেকে বাঁচানোর মানে নিজেকে একটা মৃত্যুর খাত খাদের থেকে বাঁচানোর চেষ্টা করাটার সময় আসলে তখন মানুষ কি বলে ঠিক ঠিকানা থাকে না। তো এরপর আমরা এই জন্য ফার্স্ট প্রায়োরিটি দিছি বাচ্চা এবং মহিলাদেরকে। তো আমরা ফার্স্টে তিন টিপে যা পারছি বাচ্চা মহিলা নিয়ে আসছি, এরপর অ্যাভারেজ আনছি। তো তেইশ তারিখ ওইভাবে করে চলে যায়। দেন আমরা তেইশ তারিখ রাতে যখন মানুষ কমে আমরা আবার অপেক্ষা করি যাওয়ার জন্য, আমরা যেতে পারি না। তারপরে আমরা তেইশ তারিখ রাতে ব্যাক করি চট্টগ্রামে। চট্টগ্রামে ব্যাক করার পর চব্বিশ তারিখ আমরা চট্টগ্রামে পৌঁছাই। পৌঁছানোর পর পঁচিশ তারিখ আমরা অ্যানাদার কিছু গ্রুপ রেডি করি, যে গ্রুপগুলো হচ্ছে আমাদের সাথে, আমি একটা পোস্ট করি যে যারা হচ্ছে ফেনীতে, মিরসরাইতে, ফটিকছড়িতে, নোয়াখালীতে, কুমিল্লাতে ত্রাণ দিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে আপনারা ত্রাণ নিয়ে যেতে পারবেন। আমরা রিয়াদ প্রিন্টিং প্রেস আন্দরকিল্লাতে আলহামদুলিল্লাহ আমাদের ফান্ড ছিল ধরেন এক থেকে দেড় লাখ টাকা, এর বেশি ফান্ড ছিল না, কিন্তু আমাদের ত্রাণ ছিল অলমোস্ট আঠারো লাখ টাকা প্লাস। আঠারো লাখ টাকা হিসাব করার পরও প্লাস থাকে, আরও হিসাব থাকে যেগুলো আমরা প্রপারলি করতে পারিনি তাড়াহুড়ার জন্য। মনে করেন যে বিশ লাখ টাকার কাছাকাছি ত্রাণ আমরা মানুষ আমাদেরকে এসে দিয়ে গেছেন। আমরা ফেনী, ফটিকছড়ি, খাগড়াছড়ি, কুমিল্লা, নোয়াখালী সবার সবার জন্য এসে দাঁড়িয়েছেন মানুষ। তারপরে আমরা ত্রাণগুলো নিয়ে ওইখান থেকে আমরা বুঝতে পারি এত পরিমাণ ত্রাণ, আমাদের টিমটাও এত বড় ছিল না। তখন আমরা অন্যান্য অ্যানাদার টিমদেরকে আমরা দেওয়া শুরু করি। অ্যান্ড তাদেরকে বলি যে এগুলো পোস্ট বা ইয়া দিও না, তোমরা কাজ করতে থাকো, আগে কাজ করো। সবাইকে একটা কথা বলি, ত্রাণ দেওয়ার সময় কেউ ছবি তুলবা না, কেউ ছবি তুলবা না, আর হচ্ছে কন্টিনিউ কাজটা করে যাও। আর আমাদের শর্ত ছিল ছবি তুলবা না। আর এই ত্রাণগুলো দেওয়ার সময় রাস্তাঘাটে কোথাও দিয়ে আসতে পারবা না, ত্রাণ দিতে হবে ভেতরে ভেতরে গিয়ে। যেহেতু নিজের চোখে দেখে এসেছি আর ওইখানকার ভাই ব্রাদার সাথে যোগাযোগ আছে, সিচুয়েশন বুঝি। তারপরে আমরা অনেকগুলো গ্রুপকে দিয়ে দিই। এরপর আমাদের কাছে অবশিষ্ট যে ত্রাণগুলো থাকে ওইখানে আমরা হিসাব করে দেখি অলমোস্ট ছয় হাজার মানুষের ত্রাণ আমাদের কাছে থাকে। তো শামীম ভাই আসে আপনার এই যে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ রাতে শামীম ভাই আসে। আসার পর আমাকে বলে যে পারবি পনেরো জনের টিম নিয়ে এতগুলো ত্রাণ দিতে? আমি বলছি না ভাই আসলে তো পারবো না। দেন শামীম ভাইয়ের টিম এসে আমাদের সাথে জয়েন করে, রিয়াদের টিম এসে আমাদের সাথে জয়েন করে, আমাদের টিম অলরেডি ছিল এখানে। আমরা দেন গিয়ে চল্লিশ জনের একটা টিম হই। টিম হওয়ার পর আমরা প্ল্যানিং করে আমরা কি করব না করবো, দেন আমরা যাই, আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা করি ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ আমরা একদম সকাল ফজরের পর পর রওনা করি। রওনা করার পর আমরা ফেনী পৌঁছাই। অলরেডি আমাদের জন্য আমাদের যে ভাই ব্রাদাররা আছেন ফেনীর, যাদের নাম আপনাদেরকে বলেছিলাম, তারা অলরেডি আমাদের জন্য হাসপাতাল সদরের সামনে একটি ক্লাব রেডি করে রাখে। যে ক্লাবে যাওয়ার পর দেখি ক্লাবের অবস্থা খুব খারাপ, মানে পানি ওঠার পর ওখানে কাদা হয়ে ময়লা হয়ে। আমরা প্রথমে করি কি, আমরা মালগুলো আনলোড না করে ট্রাকটা দাঁড় করাই, পুরা ক্লাবটা পরিষ্কার করা শুরু করি। কারণ যে খাবারগুলো নামবো, যে খাবারগুলো আমরা মেক করবো, ওইখানে হচ্ছে অসুস্থ তো অসুস্থ হয়ে গেলে মানুষ তখন আবার দেখবেন কাজ ভালো কাজ করতে গিয়ে খারাপ কাজের ভাগিদার হয়ে গেলাম। তো এই জন্য আগে পুরো টিম মিলে ক্লাবটা পরিষ্কার করি। করার পর আমাদের সাথে বাবুর্চি গিয়েছিলেন, যিনি ওখানে রান্না করবেন। আমাদের টার্গেট ছিল প্রতিদিন ফার্স্ট আমরা টার্গেট করেছি এক হাজার মানুষ করে আমরা রান্না করবো। দেন পরে সিচুয়েশন বুঝে আমাদেরকে এক হাজারকে দেড় হাজার বানাতে হলো। প্রতিদিন দেড় হাজার করে মানুষ মানুষের জন্য খাবার রান্না করবো। এরপর ছিল শুকনা খাবার ছিল আমাদের কাছে, আপনার লাইটার ছিল, মোমবাতি ছিল আমাদের কাছে, আপনার বাচ্চাদের জন্য দুধ ছিল, আমাদের কাছে মেয়েদের পার্সোনাল অনেক জিনিস ছিল। তারপরে হচ্ছে আপনার কাপড় ছিল, মানে ছিল আলহামদুলিল্লাহ অনেক কিছু ছিল। দেন আমরা ওখানে গিয়ে কাজকর্ম শুরু করি। একটা টিম সব কিছু রেডি করতেছে, একটা টিম বাবুর্চিদের সাথে রান্না বান্না করতেছে, একটা টিম ট্রাক ট্রাকে ট্রাকে আমাদেরকে, আমরা আসলে ট্রাকের একটা হেল্প খুব দরকার ছিল এখানে না, ট্রাক বোট এগুলো খুব সংকট। আর বন্যার একটা এরিয়া, এমন একটা এরিয়াতে যাই যেখানে হচ্ছে আপনার মানে আপনি কিছুই পাবেন না, মানে আমরা না খাওয়ার পানি বলেন বা গোসল করার পানি, এমনকি বাথরুম করার পানিটা পর্যন্ত কি ওইখানে সংকট ছিল। তো সাগর, যে সাগর ফেনীর ভাই ব্রাদার আমাদের, সে গিয়ে একটা মোটর কোত্থেকে কিনে এনে কিভাবে মিস্ত্রি দিয়ে ইনস্ট্যান্ট সেট করে, যার কারণে আমাদের কাজটা একটু ইজি হয় দ্বিতীয় দিন থেকে, প্রথম দিন কষ্ট হয়েছিল। তো আমরা শুরু করি কাজ, আমরা আপনার একে একে ওদিন, তবে যেদিন গেছিলাম ওদিন রাতে একটা জায়গাতে আমরা চলে যাই, গৌতম পাড়া টাইপের এরকম কিছু, ওইখানে পানি এতটুকু, ওইখানে পানি এতটুকু। তো আমাদেরকে ওইখানে সবচেয়ে বেশি যে মানুষটা হেল্প করছে ওইখানে, সে হচ্ছে একটা সাগর ভাই আছেন, উনি হচ্ছে ওনার ট্রাকের ড্রাইভার ছিল না, তো যেখানে ট্রাক সংকট উনি ওখানে এসে আমাদেরকে হেল্প করে, উনি নিজের ট্রাক নিজে চালিয়ে আমাদেরকে তিন দিন পর্যন্ত, তিন সরি তিন রাত চার দিন পর্যন্ত আমাদেরকে পুরো ফেনী শহরে যেখানে যেখানে গ্রামের ভেতরে যেতে হয়েছে উনি গিয়ে গিয়ে জিনিসগুলো ডিস্ট্রিবিউশন করে। Thank you so much ফেনীর সবাইকে, আর thank you so much আমার এত বড় একটা টিমকে। আমি কথা বেশি বাড়াবো না, আমি জানি আমি অলরেডি হয়তো পনেরো মিনিটের ভিডিও ক্রস করে ফেলেছি। তো আমার ইউটিউবের যে অডিয়েন্সরা আপনারা আছেন, আমি চা আমি আপনাদের মাঝে মানে বার্তাগুলো দিই যে আমি এতদিন কইছিলাম কি করেছিলাম এটাই, তো আপনাদেরকে এই মেসেজগুলো পৌঁছিয়ে দিলাম এই জন্য। আর আমরা হচ্ছি ওইখান থেকে ব্যাক করি এক তারিখ, আমরা তিরিশ তারিখ রাতে, ছাব্বিশ তারিখ পৌঁছে, তো তিরিশ তারিখ রাতে আমরা কাজ সব শেষ করে আমাদের কাছ থেকে ত্রাণ সব শেষ হয়ে যায়। লাস্টে মনে হয় আপনার দুই তিন চার পাঁচ বস্তার মতো কাপড় বেঁচে যায়, হিউজ কাপড় ছিল, অনেক কাপড় ছিল, না হলেও তো মনে হয় আমি জানি না, I am sure না, দশ হাজার সামথিং মানুষের কাপড় ছিল। তো এগুলা লাস্টে প্যারায় পড়ে যায় কয়েক বস্তা কাপড় নিয়ে। ওগুলা ওইখানে দুজন ছোট ভাই ছিল, ওরা খুব বেশি হার্ডওয়ার্ক করছে, সাবিদ অ্যান্ড তার ফ্রেন্ড, ওদেরকে দিয়ে আসে যেগুলো তোমাদের দায়িত্ব, অ্যান্ড ওরা পরে এগুলো দিয়েও দেয় অ্যান্ড আমাকে ভিডিও পাঠায়। অ্যান্ড অন্যরকম একটা জার্নি ছিল। আর তার মধ্যে একটা কথা বলি, সেটা আমার বাসায় জানে না, আমরা যেদিন রেস্কিউ করতে যাই ওদিন না আমরা মৃত্যু কাকে বলে, মৃত্যুর ভয় কারা বলে দেখছিলাম। আমরা লিটারালি ট্রাক পড়ে যাই, আমরাও একটা, আচ্ছা বাদ দিই ওটা সমস্যা নাই। তো সবাই অডিয়েন্স আপনারা যারা সাপোর্ট করেছেন আপনাদেরকে একটা কথা বলতে চাই, আজকের এই ভিডিওটা আমার চট্টগ্রামবাসীর জন্য ছিল। আমার চট্টগ্রামবাসী, পুরো বাংলাদেশ কষ্ট করেছেন, পুরো বাংলাদেশের মানুষ কষ্ট করেছেন, কিন্তু চট্টগ্রামবাসী কি জিনিস সেটা আমি আপনাদেরকে বলতে চাই। চট্টগ্রামবাসীর অন্তরটা অনেক বড়, অনেক বড় অন্তর। চট্টগ্রামে আমি মনে হয় গ্যারেন্টি দিয়ে বলতে পারি এমন কোনো এলাকা নাই, এমন কোনো এরিয়া নাই যে এরিয়া থেকে মানুষ ফেনী বা ফটিকছড়ি অন্যান্য এরিয়াতে যায়নি।
হ্যাঁ, আমরা নোয়াখালী আর কুমিল্লা ফার্স্টে ভিজিট করছিলাম আমি আর রিয়াদ, বাট প্রেশারের কারণে ওই এরিয়াতে যাওয়া হয়নি। তবে আমাদের কিছু টিম ওইখানে যারা পরবর্তীতে যায় তাদেরকে আমরা আমাদের কিছু ত্রাণ দিয়ে দিই। আর আমাদের ফান্ড থেকে যে টাকাটা বেঁচে গিয়েছে সে টাকা আমরা এক আইসিইউ রোগীকে দিয়ে দিই। এটাই তো আপনাদের আমানত, আমরা সুন্দরভাবে পৌঁছে দিয়েছি আলহামদুলিল্লাহ। মানসিক শান্তি, এখানে এই কাজের মধ্যে আমার স্বার্থ ছিল মানসিক শান্তি, আমার স্বার্থ ছিল আল্লাহ থেকে পাওয়া, কারণ আমরা একদিন একদিন মরবো, আখিরাতে গিয়ে ভবিষ্যতে যাতে ওইখানে ওই পরকালে গিয়ে যাতে আমরা আল্লাহ থেকে পাই, এই জন্য কাজগুলো করা। আর সত্যি কথা বলতে ফেনীবাসী একটা খারাপ সিচুয়েশনে পড়ে গেছে, ফেনীবাসীর ত্রাণ দরকার ছিল না, কিন্তু ওরা এমন সিচুয়েশনে পড়ে গেছে, আমি দেখছি ওদের থেকে টাকা আছে, কিন্তু টাকাটা দিয়ে যে কিনে খাবে ওর ওই সিচুয়েশনটা ছিল না। ওই সময় যারা দাঁড়িয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। I proud of my Chattogram and সবসময় দোয়া করবেন আমাদের চট্টগ্রামের জন্য, সবসময় পাশে থাকবেন অ্যান্ড চিটাঙ্গি টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।